বলুন, যেটা শুনে আমাদের দর্শকরা অন্তত বিশেষ আনন্দ পাবে নতুন বছরের দ্বিতীয় দিনে।
প্রথমত এইটুকুই বলতে চাইবো, মানে এটা আমার এখানে ফার্স্ট টাইম, আর আপনারা এত সংখ্যক লোকজন এখানে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য thank you বলাটা অনেকটা কম। আর আমাকে এত প্রচণ্ডভাবে সাপোর্ট করার জন্য প্রথম থেকে অনেক ধন্যবাদ। আর আরেকবার happy new year, R thank you, আপনারা আজকে সকলে এখানে এসছেন, আর thank you, এটাই বলতে চাইবো। Thank you so much.
আমরাও ভালোবাসার বন্ধনে আপনাকে বেঁধে ফেলতে চাই। আমরা অনুরোধ করব, আমাদের সম্মাননীয় কাউন্সিলর্স রয়েছেন, ভাইস চেয়ারম্যান ম্যাডাম রয়েছেন, সকলকে অনুরোধ করব ওনাকে বিশেষভাবে এই সম্মাননা জানানোর জন্য। আর অবশ্যই দর্শকদের পক্ষ থেকে করতালিটা কিন্তু আমরা অবশ্যই চাইব। একটু জোরে করতালি হবে। আমরা শিল্পীকে বিশেষভাবে শ্রদ্ধা জানাচ্ছি, বরণ করে নিচ্ছি আরামবাগ উৎসবের তরফ থেকে, আরামবাগ পৌরসভার তরফ থেকে। আজকের অতিথি শিল্পী আমাদের প্রিয় শিল্পী অরুণিতা কাঞ্জিলাল, সকলের প্রিয় শিল্পী।
সকলকে অনুরোধ করব একটু জোরে করতালি হয়ে যাক আমাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পীর জন্য।
ম্যাডাম, এক রিকোয়েস্ট है आपके पास। আমাদের একজন দাদা এসেছেন, আপনাকে একটা বিশেষ উপহারে ভূষিত করবেন, একটি গণেশজির মূর্তি। একটু সামনের দিকে। বিশ্বজিৎ, উনি এসেছেন শুধু রাজবলহাট থেকে, ওনার জন্য একটু জোরে করতালি হয়ে যাক। বোধহয় এটাই আমাদের জীবনের প্রাপ্তি, একজন শিল্পীকে সম্মানিত করতে পারা এবং তার গান একেবারে সশরীরে শোনার যে সুযোগ। চলুন আমরা আবারও গানে গানে ফিরি। অরুণিতা কাঞ্জিলাল।